আসসালামু আলাইকুম সবাইকে। ইতিমধ্যে আমরা কিন্তু আহ, উম, এ- একসাথে অনেকগুলো লাইভ দেখে ফেলেছি। একটা কথা বললেই আহ, মানে একটা একটা কথা বলতেই হয়, উদ্ভাস কিন্তু এবারও আহ, আমরা কি করছি দশে দশ আহ, আমাদের কিন্তু উদ্ভাস থেকেই হয়েছে। আহ, অনেকে একটা প্রশ্ন করছে যে ফোর্থ আসলে কোথায়। আমাদের ফোর্থ এর হচ্ছে ইন্টারনেট প্রবলেমের জন্য ও আমাদের সাথে এখন হচ্ছে যুক্ত হতে পারছে না। আহ, আমরা ওকে নিয়ে আসবো শীঘ্রই, আজকে ও থাকতে পারবে না, কালকে ইনশাল্লাহ ওকে নিয়ে আসবো। আর এই তো আমরা তাহলে লাইভটা শুরু করতে পারি। আহ আসিফ যদি একটু শুরু করো।
Thank you ভাইয়াকে। তো ইতিমধ্যে আমরা আমাদের বেশ কয়েকটা লাইভ দেখে ফেলছি, যেমনটা রোজেন ভাইয়া বলতেছেন। তো আমরা হচ্ছে গিয়ে আজকে বর্তমান লাইভে আমাদের সাথে আছে BUET ভর্তি পরীক্ষা এবছর পঞ্চম, নবম এবং দশম হয়েছে, তিনজনই মাশাআল্লাহ নটরডেম কলেজ থেকে। তো তিনজনকে আমি হচ্ছে কংগ্রেচুলেশন জানাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে পঞ্চম রিদওয়ানের কাছে যেতে যাচ্ছি। তো রেদওয়ান, তুমি তোমার অনুভূতিটা আমাদের সাথে একটু শেয়ার করবে। রিদওয়ান, শুনতে পাচ্ছ কি?
রেদওয়ানের ইয়া মাইকটা মিউট আছে।
তাহলে আমরা আহ, ওয়াসিফের কাছে চলে যাই, দশম। দশম ওয়াসিফ, তুমি কি শুনতে পাচ্ছ ভাই আমাকে?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তোমার অনুভূতির কথাটা একটু বলো, আর হচ্ছে গিয়ে বাকিটা আমাদের অর্ক ভাইয়া তোমাকে তোমার সাথে ডিসকাস করবেন।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আহ, কলেজের ফার্স্ট ইয়ার থেকেই আমার বুয়েটে পড়ার ইচ্ছা ছিল। ইচ্ছা ছিল যে বুয়েটে ভালো একটা পজিশন পাওয়ার। তো এই জন্য পড়াশোনা করতাম। আহ কলেজের পরীক্ষার সময় থেকেই আমি কোয়েশ্চেন ব্যাংক গুলো সলভ করার চেষ্টা করতাম। কলেজের পরীক্ষার আগে কোয়েশ্চেন ব্যাংক থেকে প্রিপারেশন নিতাম। তো এইভাবে আসলে Engineering ভর্তি পরীক্ষার জন্য একটা প্রিপারেশন হয়ে গেছে HSC এর আগে থেকেই। তারপর HSC র পরে
আচ্ছা, না বলো বলো, শুনতেছি।
HSC র পরে তারপর আমি তেমন সময় নষ্ট করি নাই। HSC র পরপরই আমি উদ্ভাসের ইয়াত Engineering কোর্সে ভর্তি হয়ে যাই এবং সব প্রায় সবগুলা অফলাইন ক্লাস কোর্স করেছিলাম আমি, আর সবগুলা এক্সামেও অংশগ্রহণ করেছি।
আচ্ছা।
তোমাদেরকে কোনো অফলাইন ক্লাস নিয়েছিলাম নাকি? আমার ঠিক চেহারাটা মুখ চিনা চিনা লাগতেছে।
হ্যাঁ। জি ভাইয়া, ক্লাস নিয়েছিলেন আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তোমার তোমাকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, তোমার আহ, মানে পরীক্ষায় যে তুমি হচ্ছে BUET পরীক্ষা দিছো, তাহলে তুমি আসলে কতটা আনসার করছিলা, কয়টা কোয়েশ্চেন আনসার করছিলা?
আমি প্রায় সবগুলোই অ্যান্সার করেছি,
আচ্ছা, প্রায় সবগুলো আনসার করছিলা তুমি কি?
কোনোটাই ফাঁকা রাখিনি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমি সেম কোয়েশ্চেনটা একটু শাহনেওয়াজের কাছে করতে যাচ্ছিলাম ভাইয়া, যে তোমার এক নাম্বার তোমার অনুভূতিটা একটু শেয়ার করো, তারপরে হচ্ছে আমাদেরকে জানাও যে বুয়েটে তুমি কয়টা আনসার করছিলা।
জি ভাই, আমি SSC সময় থেকেই ইচ্ছা ছিল বুয়েটে পড়ার। তো আমি আহ, উদ্ভাসের সাথে জার্নিটা অনেক ভালো ছিল। আহ, উদ্ভাস উদ্ভাসের টিম মেম্বাররা অনেক কোঅপারেটিভ ছিল। আহ, আমি প্রত্যেক পরীক্ষায় আহ, ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি রেগুলারলি।
আর উদ্ভাসের উদ্ভাসের ফিডব্যাকটা অনেক ভালো ছিল।
আচ্ছা
আর
আচ্ছা আচ্ছা, তো বুয়েটের পরীক্ষা দিয়ে কয়টা আনসার করছিলা?
আমি পরীক্ষায় মোটামুটি আটত্রিশটার মতো আনসার করছিলাম, কিন্তু অ্যাকুরেসি দুই একটা পার্শিয়াল ছিল, আর অ্যাকুরেসি মোটামুটি ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আর রেদওয়ানের কাছেও ভাই একটু কোয়েশ্চেন করি ভাই, রেজাল্ট তো কেবল দিল, তোমার অনুভূতিটা কেমন ছিল রেজাল্টের পরে, আর BUET পরীক্ষায় কয়টা আনসার করছিল আর কি?
ভাই, আমার অনুভূতিটা মানে অসাধারণ ছিল। আমি এক্সাম ভালো দিয়েছিলাম, এই কারণে আমার আশা ছিল যে চান্স হবে, কিন্তু টপ টেনে আসবো এটা আসলে কল্পনাতীত ছিল। আমি প্রায় চল্লিশটার মধ্যে চল্লিশটাই উত্তর করেছিলাম।
আচ্ছা আচ্ছা, চল্লিশটা চল্লিশটা উত্তর করছো তোমার আহ, মানে হচ্ছে তো, মানে মোটামুটি সবগুলাই কি তুমি ইয়া ছিল যে এটা কোন কনফিউশন ছিল কিনা যে এটা নাও হতে পারে এরকম কোনো কিছু?
জি।
আমার কথা মনে হয় বুঝতে পারো নাই, মানে সবগুলা যে তোমার হচ্ছে ও যে আহ, রেজা- শা- শা-
Physics এর ট্রানজিস্টর কনফিউশন ছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো তুমি ভাইয়া একটু তাহলে আমাদের সাথে তোমার হচ্ছে এই যে আমি একটু ইয়ার কাছে চলে যাই, আমার অলরেডি যদিও ইয়া বলে ফেলছে, ঠিক আছে, সবাই দেখলাম হচ্ছে নটরডেম কলেজে। তো ওয়াসিফের কাছে একটু যাই, তুমি অলরেডি একবার বলছিলা কি তোমার উদ্ভাসের সাথে জার্নিটা অলরেডি মনে হয় তুমি শেয়ার করে ফেলছো মোটামুটি। তো তোমার হচ্ছে যদি উদ্ভাসের আহ, মানে যারা হচ্ছে তোমার এখন লাইভ লাইভটা দেখতেছে, যে ছোট ভাই বোন আছে, তাদের পক- জন্য তোমার কোনো হচ্ছে সাজেশন আছে কিনা ওয়াসিফের?
আহ, আমার সাজেশন থাকবে যে আহ, যত ভালোভাবে সম্ভব Engineering কোয়েশ্চেন ব্যাংকটা ফলো করা, বিশেষ করে উদ্ভাসের যে মাস্টার প্রশ্ন ব্যাংক আছে ওইটা সবগুলা কনসেপ্ট খুব ভালোভাবে সলভ করতে পারলে বুয়েটের ম্যাক্সিমাম কোয়েশ্চেনে টাইপটা কমন পাওয়া যায়। হুবহু কোয়েশ্চেন কমন পাওয়া যায় না, কিন্তু ওইটা বুঝে বুঝে সলভ করতে হয়, যাতে ওই কোয়েশ্চেনটা কোন কোয়েশ্চেনের থেকে এই কোয়েশ্চেনটা আসছে ওইটা যাতে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তুমি তো নটরডেমে ছিলা ভাই, নটরডেমে থাকা অবস্থায় তোমার ইয়াটা কেমন ছিল আর কি, মানে ওই দুই বছর তোমার হচ্ছে কেমন কাটছে, মানে কিভাবে পড়াশোনা করছো আর কি?
আমার আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আমি প্রত্যেক পরীক্ষায় অনেক সিরিয়াসলি দিতাম নটরডেমে, আমার র্যাঙ্কও ভালোই ছিল কলেজে। তো
আচ্ছা
আমি সবসময় ওই যেই ক্লাস করাতো স্যাররা তখন ওইটা মনোযোগ দিয়ে করতাম, মানে সকল বিষয়ের ক্লাসে কোনো ক্লাসে ফাঁকি দিতাম না, সবগুলো এক্সামই খুব মনোযোগ দিয়ে দিতাম। মানে যখন যেই পরীক্ষা, ধরেন একটা চ্যাপ্টারে যদি এক্সাম হয় তখন আমি তার আগে ওই চ্যাপ্টারটা শেষ করে ফেলতাম। এভাবে ধরেন কলেজের সাথে সাথেই আমার সিলেবাসটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, শাহনিয়াজের কাছে সেম প্রশ্ন ভাইয়া, তোমার কলেজ লাইফে তুমি কিভাবে পড়াশোনা করছিলা? তুমি তো মনে হয় নটরডেম কলেজেরই।
জি ভাই, আমি এনডিসির ক্লাস, কুইজ, ল্যাব এগুলা রেগুলারলি জয়েন করার চেষ্টা করতাম, আর সিরিয়াসলি এগুলা হ্যান্ডেল করার চেষ্টা করতাম। আর মোটামুটি র্যাঙ্ক টপ হান্ড্রেডে থাকতাম সবসময়,
আচ্ছা আচ্ছা। আর
কনসিস্টেন্ট।
আচ্ছা শাহনাওয়াজ, আমি যদি জিজ্ঞেস করি তোমাকে ভাইয়া, হ্যাঁ ধরো ছোট ছোট ভাই বোন আছে, তাদেরকে যদি একটু পরামর্শ দিতে হয় যে কিভাবে পড়লে শাহনাওয়াজের মতো ভালো রেজাল্ট করা যায়, তাহলে কি বলবো ভাইয়া?
আসলে Engineering এর জন্য বেসিকটা অনেক স্ট্রং থাকতে হয়, এজন্য আহ, আমার মনে হয় কনসেপ্ট বুকটা আর কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে ফলো করলে বেসিকটা স্ট্রং করা যায়।
আচ্ছা,
ঠিক আছে, আমি একটু কষ্ট করে রিদওয়ানের দিকে যাচ্ছি।
আসলে
রিদওয়ান ভাইয়া, তুমি তো সাজেশন, তোমার থেকে সাজেশন না নিয়ে আমি অন্য একটা জিনিস জানতে চাই ভাইয়া। আহ, তুমি তো এই যে অ্যাডমিশন সিজন গেল, কষ্ট করছো, হ্যাঁ, এই যে আজকে যে ইয়েটা পেলা, রেজাল্টটা পেলা, ফিফথ হইছো, হ্যাঁ, এক্স্যাক্টলি ওই মোমেন্টের অনুভূতি তো আসলে ভাষায় প্রকাশ করার মতো নাই। আহ, এখন তোমার ফিউচার প্ল্যানটা কি? তুমি তো সিএসসি সম্ভবত নিয়েছো, তাই না ভাইয়া?
জি ভাই, সিএসসি
আচ্ছা ভাইয়া, তাহলে এখন আহ, মানে সিএসসি তুমি নিয়েছো, তোমার ফিউচার প্ল্যান কি ইনশাল্লাহ?
ভাই আমার ইচ্ছা যে সিএসসি তে একটা ভালো ডিগ্রি নিয়ে ভাই আমার মোটামুটি একজন ইউনিভার্সিটি টিচার হওয়ার ইচ্ছে ভাই, সিএসসির উপরে।
মাশাল্লাহ, মাশাল্লাহ, চমৎকার। ওয়াসিফের কাছে যদি যাই, ওয়াসিফ, আহ, এখন ফিউচার প্ল্যানটা কি এই কষ্টের পরে?
ওয়াসিফ মনে হয় সিএসসি না?
হ্যাঁ, ওয়াসিফ ও সিএসসি, শাহনাজ সিএসসি।
না ভাই, ভাইয়া আমার ফিউচার প্ল্যান বলতে তেমন থাকে না আসলে, আমি ছোট ছোট সময়ের জন্য প্ল্যান করি। যেমন ধরেন পরের এক্সামে আমি কিভাবে ভালো রেজাল্ট করব, তারপরের এক্সামে কিভাবে ভালো রেজাল্ট করবো, এইসব চিন্তা থাকে আমার।
চমৎকার।
One step at a time.
আপাতত তো আপাতত ইচ্ছা থাকবে যে আমি যেই সাবজেক্টটা পড়বো ওই সাবজেক্টটা ভালোভাবে শিখার, ওটা ভালোভাবে কোর্সটা কমপ্লিট করার, তারপরে যেই অপরচুনিটি পাই ওটা কাজে লাগানোর চেষ্টা করবো।
আচ্ছা চমৎকার। শাহনওয়াজ, তোমার এখন ফিউচার প্ল্যান?
হ্যাঁ, আমার তো ইচ্ছা আছে আহ ম্যাগের কোনো একটা কোম্পানিতে চাকরি করা, যেমন আহ, বিশেষ করে গুগল বা মাইক্রোসফটে ঢোকার ইচ্ছা আর কি। তো এখন থেকে আর কি চেষ্টা করবো।
মাশাল্লাহ, চমৎকার চমৎকার। আচ্ছা, সবার সাথে কথা বলে খুবই ভালো লাগলো ভাইয়া, সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে রাতে আমাদের সময় দেওয়ার জন্য। এখন ফ্যামিলির সাথে টাইম কাটাও ভাইয়া, ভালো একটা ঘুম হোক আশা করি ইনশাল্লাহ। আর আহ, হ্যাঁ, অ- অর্ঘ ভাই, আপনি তো জেনে একটা জিনিস খুশি হবেন, সবাই জেনে খুশি হবে, লাইভ করতে করতে জানলাম আমাদের কিন্তু এবারও বিশে বিশ আসলে, হ্যাঁ, এটা আহ, মানে আসলে শেয়ার করলাম, আহ, একটা খুশির খবর।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের ফোর্থ কিন্তু অবশ্যই ইনশাল্লাহ কালকে জয়েন করবে, আজকে নেটের জন্য জয়েন করতে পারে নাই। তো আজকে যেহেতু আমাদের বিশে বিশ, তো যারা যারা লাইভটা লাইভে এখন আছে দেখতেছে কষ্ট করে, সো তাই আহ, আমি সবাইকে আহ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই কষ্ট করে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সো আপাতত আমরা হচ্ছে এখন আপাতত বিদায় নিচ্ছি, কালকে আবার আসবো আমরা ইনশাল্লাহ। সো টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।